স্টুডেন্টস, আজকে আলোচনা করব philosophy-র একটা বিশেষ Topic, বৌদ্ধ দর্শনের সম্যক সমাধি। এটা হচ্ছে, এই সম্যক সমাধি হচ্ছে যে বৌদ্ধ দর্শনের যে অষ্টাঙ্গিক মার্গ আছে, এই অষ্টাঙ্গিক মার্গের শেষ মার্গ হলো, অর্থাৎ অষ্টম মার্গটা হলো সম্যক সমাধি। সমাধিপূর্ব সাতটা মার্গীয় বিধির অনুসরণে অসৎ চিন্তা দমিত হয়, চিত্ত অশুভ ভাবনামুক্ত হয়ে ধ্যান বা সমাধির সামর্থ্য লাভ করে থাকে। বৌদ্ধ দর্শনে ধ্যান বা সমাধির চারটে স্তর থাকে। তাই এই যে চারটে স্তর, এই চারটে স্তরের কথা এখন বলবো। প্রথম স্তরে হচ্ছে যে প্রথম স্তরের ধ্যানে মুক্তিকামী যে, সেই মুক্তিকামীকে চারটে আর্য সত্যের জ্ঞান লাভে সচেষ্ট হয়ে মনকে শান্ত ও ভোগ্য বিষয় চিন্তামুক্ত করে বিতর্ক ও বিচার দ্বারা সত্য নির্ধারণের চেষ্টা করে মনকে প্রীতি ও সুখপূর্ণ করে তোলে। এবার আসি দ্বিতীয় স্তর। দ্বিতীয় স্তরে, এই দ্বিতীয় স্তরের সমাধিতে মুক্তিকামীর চিত্ত বিতর্ক ও বিচারকে অতিক্রম করে মন থেকে সন্দেহ দূর করে এবং মনে জন্মানো যেসব আনন্দ, শান্তি, স্থিরতা, এই সমস্ত কিছুর অনুভূতি দিয়ে প্রীতিময় সুখ জাগ্রত করে। এবারে আসি তৃতীয়টায়। এই তৃতীয় স্তরের সমাধিতে মুক্তিকামীর চিত্ত প্রীতিময় সুখের অবস্থা অতিক্রম করে উপেক্ষার ভাব লাভ করে এবং মনকে অর্থাৎ চিত্তকে স্থির রেখে আনন্দ অনুভূতি থেকে মনকে বিযুক্ত করে করতে হয়। তখন গভীরতর ধ্যানের সঙ্গে পরিপূর্ণ সমতা ও দৈহিক স্বস্তি অনুভূত হয় এবং আত্মমোহের উপশম হয়। এই অবস্থায় আনন্দের প্রতিও কিন্তু ঔদাসীন্য জন্মায়। এবার আসি চতুর্থ পর্যায়ে। এই চতুর্থ পর্যায়ের সমাধিতে মুক্তিকামীর চিত্তে অর্থাৎ মনে সমতা ও নিশ্চলতার ভাব সৃষ্টি হয়। অচঞ্চল চিত্ত অর্থাৎ অস্থির মন সুখ দুঃখের অনুভব মুক্ত হয়ে প্রজ্ঞার অধিকারী হয় এবং অহংমুক্তপূর্ণ জ্ঞান লাভের পথে অগ্রসর হয়। তাই ধীরে ধীরে মুক্তিকামী নির্বাণ লাভ করে নির্বাণপ্রাপ্ত ব্যক্তি বা অর্হৎ হয়ে থাকেন বা হন। তাই এই যে অষ্টাঙ্গিক মার্গের যে শেষ মার্গ, এই শেষ মার্গটা হলো সম্যক সমাধি। অর্থাৎ সাতটা মার্গীয় বিধির অনুসরণে অসৎ চিন্তা কিন্তু দমিত হয়। এইভাবে আজকে এই সম্যক সমাধিটাকে আলোচনা করলাম। তাই এই সম্যক সমাধি এটা কিন্তু বৌদ্ধ দর্শনের একটা বিশেষ Topic, এটা তোমরা শুনবে ও বুঝবে।